আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ জুমাবার শুক্রবার। প্রতি শুক্রবার সকালবেলা আমি আমার ছেলেকে দেখার জন্য মাদ্রাসা যাই। আমাদের বাড়ির থেকে মাদ্রাসা মোটামুটি আট থেকে দশ কিলো রাস্তা। দশ কিলো রাস্তা আমি ওইখানে যাই, আমার ছেলেকে আমি দেখে আসি। তো সবসময় ছেলের জন্য একটা মন পড়ে থাকে, বড় ছেলে তো মাদ্রাসা থাকে। মাদ্রাসাত কিন্তু লেখাপড়ার চাপটা একটু কড়া, আর হেফজ বিভাগ এটা অনেক কড়া। এটা যে কোনো আপনারা বিভাগে, কিতাব বিভাগ, মৌলানা বিভাগ বা বাংলা ইংলিশ যাই পড়েন, কিন্তু হেফজ বিভাগটা কড়া। আর যে হেফজ বিভাগে একবার পড়ে বা কোরআন শরীফ মুখস্থ করে, হ্যাঁ তো আরও কঠিন হয়ে যায় পড়াটা। তো আল্লাহ কোরআন মুখস্থ করে, আপনারা সবাই দোয়া করবেন। তো এই সেই মাদ্রাসার জীবন, প্রতি সপ্তাহ যাই, মাঝে মাঝে খানা নিয়ে যাই, মাঝে মাঝে দোকানের খাবার নিয়ে যাই, সপ্তাহে একবার গিয়ে দেখা করানো লাগে, ঠিক আছে? তো আমরা সবাই দোয়া করবেন। এটা আমার বড় ছেলে। তো মাদ্রাসার জীবন যে অনেক সুন্দর, এটা মানে মাদ্রাসায় গেলে বোঝা যায় কত সুন্দর শৃঙ্খলাভাবে ছেলেরা চলে, ঠিক আছে? ওইখান থেকে ছুটতে গেলে দুষ্টামি পাগলামি করে, এটা আমি জানি, কিন্তু মাদ্রাসায় মানে অনেক ভদ্র থাকে ছেলেরা, হুজুররা সম্মান করে, সবাই সম্মান করে। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।